হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তোমরা দেখে বুঝতে পারছো আজকে কোনো ডেইলি ব্লগ নয়, আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে মেয়ে রেডি, আমিও রেডি হয়ে গেছি। আমরা গাড়ি নিয়ে প্রথম গেলাম গড়িয়ায়, গাড়িটা রাখলাম মেট্রো ধরার জন্য। তো কবি নজরুল থেকে আমরা মেট্রোটা ধরলাম। মেয়ে তো খুব খুশি, কারণ ও প্রথম চলন্ত সিঁড়ি চড়লো এবং মেট্রো চড়বে, তো ও তো খুব খুশি। ভেতরে ও সারাটা মানে প্রথম উঠতেই একটু বসে নিল, বসে নেওয়ার পরে ও আর ভালো লাগছে না, তারপর ও নিচে দাঁড়িয়ে একটু খেললো ঘুরলো, তো খুব আনন্দিত পেয়েছে। আমারও খুব ভালো লাগলো। অনেকদিন বাদেও আমি মেট্রো চড়লাম, তো সেরকমভাবে তো হয় না বের হওয়া। তো তারপরে ভেতরে যখন ওখানটায় গেলাম, মেট্রো থেকে নামলাম, ভেতরে এত সুন্দর সুন্দর অ্যাম্বিশন, খুব ভালোই লাগলো আমার খুব। তো তারপরে আমরা অটোয় উঠলাম, অটো সোজা চলে গেলাম। তারপরে এই ব্রিজটা নদীটা দেখা যাচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমরা পৌঁছে গেলাম কোথায়? বেলুড় মঠ। তো বেলুড় মঠে গিয়ে প্রথমেই আমরা রামকৃষ্ণদেবের মন্দিরেই ঢুকলাম। ওখানে ফোন অ্যালাউ ছিল না, তাই বাইরে থেকে একটু ভিডিও করে নিলাম। তো তারপরে ভেতরটা ঘুরে এসে তারপরে আমি তোমাদের সাথে ভিডিওগুলো মানে চারিদিকের ভিডিওগুলো শেয়ার করছি। তো ওখানে গিয়ে আমার খুব ভালো লেগেছে, অনেকদিন বাদেই গেলাম। যখন সেভেনে পড়তাম তখন গেছিলাম, তা এত বছর বাদে যেতে খুব মানুষ ভালোই লাগে। তো ওখানে তারপরে এটা হচ্ছে, এটা তো তোমাদের বলতে হয় অনেকেই জানো কোনটা কি, সেটা আর বললাম না। তো এই যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে পার্ট 1-এর ভিডিও থাকবে, এরপরে তোমরা পার্ট 2 এ দেখতে পাবে তারপরে আমরা কোথায় গেলাম। তো আমাদের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।